গত বছরের তুলনায় এবার এ প্লাসের সংখ্যা কমেছে তেতাল্লিশ হাজার এবং পাশের হার যদি আমরা দেখি তাহলে সেখানে পাশের হার কমেছে প্রায় পনেরো পার্সেন্ট। এর পেছনে বিশেষ কি কারণগুলো রয়েছে আমরা তা উদ্ঘাটন করার চেষ্টা করব আজকের ভিডিওর মাধ্যমে। সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, সকলকে অভিনন্দন জানাচ্ছি, বিশেষ করে যারা আজকে দীর্ঘ দশ বছরের ফলাফল বলা চলে, শুধু দশম শ্রেণী পড়েই যে এসএসসি পাশ করে বিষয়টা এরকম না। এই এসএসসি লেভেলটা হচ্ছে দশ বছরের একটা মানে কি বলে একটা ড্রিম সেট আপ করা মানে মাইল ফলক। তো সেদিক থেকে যারা কৃতকার্য হয়েছে, বিশেষ করে ভালো রেজাল্ট করেছে, তাদেরকে অবশ্যই অভিনন্দন। যারা অকৃতকার্য হয়েছে তাদের জন্য শুভকামনা রইল আগামী দিনের জন্য। পরিশ্রম করে কেউ আসলে ব্যর্থ হয় না, এটাই স্বাভাবিক বা এটাই বাস্তব। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এইবার যে রেজাল্টের ক্ষেত্রে যে তেতাল্লিশ হাজার এ প্লাস কমে গিয়েছে বিগত বছরের তুলনায়, বা পনেরো পার্সেন্ট হচ্ছে পাশের হার কমেছে, এটার পিছনে মুখ্য কিছু কারণ রয়েছে যেগুলো আমরা ফেস করেছি। আমরা আমাদের সময় যেভাবে ফেস করেছি, যেমন আমরা পরীক্ষার আগে শুনতাম যে বোর্ড পরীক্ষা মানে হচ্ছে সেখানে হচ্ছে ঘাড় ঘোরাতে দেবে না, বা পিছনের দিকে তাকানো যায় না, ডানে বামে নড়াচড়া করা যায় না। এই যে একটা আতঙ্ক নিয়ে আমরা মানে প্রিপারেশান নিয়েছি, বা হচ্ছে বত্রিশ পেলেও পা মানে ফেল করে দিবে, তেত্রিশ না পাওয়া পর্যন্ত কোনো মতেই পাস হবে না, কোনো ফ্রিতে কোনো মার্ক নাই, মানে যেটাকে আমরা এমনি হচ্ছে বোনাস মার্ক বলি, সেটা অনেক সময় এরকম শুনতাম যে অনেক সময় দেয় সাতাশ আঠাশ বা তিরিশ পেলে সেখানে দুই তিন বা চার মার্ক এরকম অতিরিক্ত দিয়ে তাকে হচ্ছে পাশ করিয়ে দেওয়া হয়, অথবা কেউ আটাত্তর উনআশি পেয়েছে তাকে আশি দিয়ে লেটার গ্রেড দেওয়া হয়, এই টাইপের কিছু একটা শুনতাম আর কি। তো সেই ক্ষেত্রে আমরা এভাবেই প্রিপারেশন নিয়েছি, যেহেতু আমি উনআশি পেলেও আমার লেটার গ্রেড আসার সম্ভাবনা ছিল না, বত্রিশ পেলেও আমার পাশ করার সম্ভাবনা ছিল না। এই যে একটা ভয় এবং পরীক্ষার হলে বিভিন্ন মানে কঠোর আইন, তারপরে হচ্ছে কোনো অনিয়ম করলে পুলিশে দৌড়ে নিয়ে যাবে, মানে এই যে এই কথাগুলো, এই বিষয়গুলো কিন্তু আমরা মাথায় সেট করে কিন্তু আমরা আমাদের মতো প্রিপারেশন নিয়েছি, যার কারণে হচ্ছে মেধার যে একটা মূল্যায়ন, অর্থাৎ কে পরিশ্রম করেছে তার যে মূল্যায়ন, সেটাই কিন্তু মানে উঠে এসেছে বা সেটাই আমরা পেয়েছি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এইবার যেটা হয়েছে, আমাদের নতুন শিক্ষা উপদেষ্টা, যেহেতু পাঁচই আগস্টের পরে সারা দেশের সর্বক্ষেত্রে একটা সংস্কারের একটা হচ্ছে জোয়ার বয়ে যাচ্ছে, তো সেই ধারাবাহিকতায় কিন্তু শিক্ষা সেক্টরে কিন্তু এর মধ্যে পড়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে নতুন যে শিক্ষা উপদেষ্টা মহোদয় এসেছেন, উনি কিন্তু বারবার বলার চেষ্টা করেছেন, বা এই যে এই পরীক্ষা চলাকালীন এখন এসএসসি এইচএসসি দুটো পরীক্ষায়, এইচএসসি পরীক্ষা কিন্তু চলমান রয়েছে, এসএসসি পরীক্ষা শেষ হয়েছে, উনি কিন্তু মাঝখানে বারবার বলার চেষ্টা করেছেন এবং বিভিন্ন জায়গায় উনি বলেছেন যে কোনো মানে বাড়তি কোনো মার্ক অর্থাৎ বোনাস মার্ক দিয়ে কাউকে প্রমোশন দেওয়া হবে না, বা বাড়তি মার্কে মানে অর্থাৎ ফুলিয়ে ফাঁপিয়ে কাউকে গ্রেড দেওয়া হবে না বা কারো কোনো রেজাল্ট করা হবে না। সেই ক্ষেত্রে আজকে বিকালের ব্রিফিং যদি কেউ শুনে থাকেন তাহলে দেখবেন যে সেখানে একজন সচিব উনি বলছেন যে উনআশি যে পেয়েছে তাকেও আশি করে দেওয়া হয়নি, এবং সেখানে কিছু কয়েকটি রেজাল্ট শিট কিন্তু তারা মানে পিক আপ করে দেখিয়েছে যে হচ্ছে উনআশি পেয়েছে তারপরেও তাকে কি করা হয় নাই, আশি দেওয়া হয় না, তাকে এ প্লাস দেওয়া হয় নাই। তো এরকমটা হয়েছে মূলত এই কারণেই যারা আঠাশ, তিরিশ, বত্রিশ এমনটা পেয়েছে তাদেরকেও কিন্তু তেত্রিশ করে পাশ করিয়ে দেওয়া হয় নাই। কারণ এই যে বিষয়টা, এটাতে কি হয়েছে, এটাতে যে গত পনেরো ষোলো বছর যে আমরা মানে এ প্লাসের একটা ছড়াছড়ি, একটা লম্পঝম্প অবস্থা, যে মানে এত পরিমাণ এ প্লাস যে কে মেধাবী আর কে মেধা শূন্য বা কে মিড লেভেলের স্টুডেন্ট, এইটাই আমরা মানে আইডেন্টিফাই করতে পারতাম না। সেইটা আমরা বুঝতে পারতাম কখন, যখন সে কলেজ লেভেলে যায় অথবা ইন্টারমিডিয়েট পাস করে যখন ইউনিভার্সিটি অ্যাডমিশন প্রিপারেশন নেয় অথবা কোনো জব প্রিপারেশন নিচ্ছে অথবা তাকে সাধারণভাবে কোনো কিছু উপস্থাপন করার জন্য যখন তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে, তখন আমরা বুঝতে পারতাম যে আসলে তার এ প্লাসটা নিচে কী হচ্ছে, মানে হাই হ্যালোর মতো শুধু যা ইচ্ছে লিখেছে আর এইভাবে হচ্ছে গ্রেডিং দেওয়া হয়েছে। আমরা আপনারা দেখেছেন যে কালের কণ্ঠ পত্রিকার একটা শিরোনাম এসেছিল গত দুদিন আগে, যে <clears throat> সেখানে বলছে যে হচ্ছে ওভার মার্কিংয়ের জন্য উপর থেকে চাপ দেওয়া হতো, অর্থাৎ যেন মার্ক বেশি দেওয়া হয়, বেশি নম্বর যেন দেওয়া হয় এবং রেজাল্ট যেন অ্যাভেলেবল রেজাল্ট যেন হয়, অর্থাৎ গভর্নমেন্ট তার সফলতা শো করতে গিয়ে কিন্তু পুরো জাতির মধ্যে একটা শিক্ষার মধ্যে পুরো জাতির এক শিক্ষার মধ্যে একটা ধস নামিয়ে দিয়েছে, অর্থাৎ পুরো শিক্ষার যে সেক্টরের যে ভ্যালুটা এটা কিন্তু নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, এইগুলো গভর্নমেন্টের সমালোচনা করেই শুধু লাভ নেই, তারা তো যা করার করেছে এবং তারা তার প্রতিফল পেয়েছে। সেই ক্ষেত্রে স্টুডেন্ট হিসেবে যারা এই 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 মানে সমস্যার মধ্যে, এই জটিলতার মধ্যে যারা এ প্লাস পেয়েছে তারা কিন্তু তাদের হচ্ছে প্রতিফল পাচ্ছে, যে অল্প পরিশ্রম করে বা পরিশ্রম না করে যে তারা যে ফলাফল পেয়েছে এটার মানে যে সমস্যা, এগুলো কিন্তু তারা আজকে ভোগ করছে। তো সব মিলিয়ে আমি বলবো যে বর্তমান যে সিস্টেম চালু হয়েছে বা শিক্ষা উপদেষ্টা যেভাবে সংস্কার করার চেষ্টা করছে, এটাতে এটাকে অবশ্যই মানে কি বলে স্যালুট জানাই এবং ধন্যবাদ জানাই। এতে কী হবে, মেধার প্রকৃত মূল্যায়ন হবে, প্রকৃতপক্ষে যারা মেধাবী তারাই উঠে আসবে এবং প্রকৃতপক্ষে যারা পরিশ্রম করে, অর্থাৎ পড়াশোনা মূল্য বুঝে পড়াশোনা করে, পড়াশোনা বোঝার জন্য পড়াশোনা করে, জীবনে কোনো মানে ভালো কিছু করবে এই চিন্তাভাবনা, এই চিন্তা চেতনা নিয়ে যারা পড়াশোনা করে তাদের জন্যই মূলত হচ্ছে ভালো রেজাল্ট বা এ প্লাস যেটাকে বলি, যেটা হচ্ছে সোনার হরিণ রেজাল্টে বলে গোল্ডেন এ প্লাস, এইটা শুধুমাত্র তারাই পাবে যারা এটার যোগ্য। তো আশা করি বোঝাতে পেরেছি যে আসলে তেতাল্লিশ হাজার এ প্লাস কেন কমে গিয়েছে, পনেরো পার্সেন্ট শিক্ষার হার কেন কমে গিয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।